সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি।
ফালি না গালি।
কালকে তাও খাওয়ার দই চাল না, আজকে তাও না।
হুম
এবার কে দিলে কি একবারে মাছ ফুরাই গেল না নড়ে না?
ও আমার একটা
মাছ চাইছে চইসা খাবেন হইছে,
কত মাছ থাকবো
আর কত থাকবো?
না মাছ কে একবারে যাবার পারবো কবার চায় কবার চায়
অনেক এতগুলো জাল তোমার দুই আটা করে বাজলি তো কতটি বাজবো তা দেখো না।
বজে মাছ বাজে না দুদিন ধরে। কালকে তাও কটা টাই তুই ভাত খাও, আজকে মোটে চারটা টাই ছোট ছোট খাওয়ার মাছ হতো। এই যে কার কা কার কাছে কবে কম
কাকড়া রে কমেছে, কার কি জানি কইলো শব্দ উচ্চারণ পারি না।
খালি হাতে।
আমরা ধান ভাঙাতে যাচ্ছি। ধান থেকে কিভাবে চাল হয় তারা হয়তো শহরের অনেকেই জানেন না, গ্রামের সবাই জানেন। আজ পাশে থাকেন, দেখেন ভিডিওটা কিভাবে ধান ভাঙায়। জল একবার শুকিয়ে গেছে গা। আর ওই দিনকে বৃষ্টিতে মনে হয় আর বাড়ছে।
একটু আধা টিভিতে ধরো সে বাসটা কাকিমা
কাকিমা ওটা নিচে করে ধরেন বাসটা। হ্যাঁ, দেখেন কিভাবে জল পড়তেছে, কোথায় থেকে বোঝা যায় না যে ওপর থেকে জল পড়তেছে। শব্দ মনে হয় মাটির নিচের থেকে জল পড়তেছে, আসলে ওই পাশের থেকে পাইপ দিয়ে দিতেছে। না, কষ্ট আছে, কষ্ট আছে।
ঘুরে খায় না। ও তাহলে এবার ভালো হইছ। হ্যাঁ
না এটা বড় বেচা লাগছে।
তা তো ভেঙে নিয়ে আসতাম কটা তাহলে। কোন তো ধান ভাঙে রয়েছি না তাহলে।
আমি ভাঙ্গে আমি ভাঙ্গে গে
হ নিয়ে হ ভালো ঠাকুর গরু থাকলে পরেও খাইতো।
না উঙ্গি যাইব না। এই নেই।
ওই জন্য আমার কালার আগে জানতো না ভাবছি।
খেয়াল করি নাই তো। যে বাড়িতে ধান ভাঙাই আমরা সেখানে এসে পড়েছি। এখন ধান ভাঙাবে যে বাড়ির সাথে রাস্তা, ওই যে ওইটার মধ্যে ধান দেয়, এই পাশ দিয়ে চাল পড়ে, ওই যে ধান দিতেছে, এই পাশ দিয়ে চাল পড়বে, ওই যে চালের ডাম। আর এই এই দিক দিয়ে পুরা পড়ে এসে ধানের যে খোসাটা, খোসাটা এই দিক দিয়ে এসে পড়ে, ওই চাল পড়তেছে। আমরা ধান ভাঙিয়ে এসে পড়েছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন আমরা বাড়িতে যাব। এই যে আমরা ঘাটের কাছাকাছি এসে পড়েছি। এখন নৌকা ঘাটে বেঁধে তারপর বস্তা বাড়িতে নেবে। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন।